আসসালামু আলাইকুম।
أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم। এই জন্য দোস্ত, আমাদের আমলকে কাদের সাথে মিলায় দেখবো বলেন? কাদের সাথে বলেন না? ইমানকে কাদের সাথে মিলাবো? সাহাবীদের সাথে। আযানের আগে আপনি দুরূদ শরীফ পড়বেন কি পড়বেন না, এটা আপনার ব্যাপার। একজন আলেম হিসাবে এতটুকু পরামর্শ দেই যে আপনি আপনার এই আমলকে সাহাবীদের আমলের সাথে মিলায় দেখেন। টেনে হেঁচড়ে নিয়ে এগুলারে জাহান্নামে ফেললাম। এই ভাই আমার ওই কঠিন মুহূর্তে যেন আসামির কাঠগড়ায় না দাঁড়াইতে হয়। এই মাহফিলগুলোর আয়োজনের মাকসাদ তো এইটাই, ওইটাই তো মালিক ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা হয়, আমি আমার মালিকের সামনে কি পেশ করব, আমার পুঁজি কি, কামাই কি, সম্বল কি, কার কি পুঁজি আমার তো জানা নাই, কিন্তু আমার অবস্থা বড় নাজুক। কান্দি আল্লাহর কাছে, করবো কি আল্লাহ, ধরলে বাঁচার উপায় নাই, ধরলে বাঁচার। নিজেকে একটু জিজ্ঞেস করো কি পেশ করবা, চুপচাপ চিন্তা করো কি এমন করছি। আবু বকর এত কইরা বলে হায় কেমনে দাঁড়াবো, ওমর এত কইরা বলে হায় কি করব, আর আমি তুমি ভাবতেছি জান্নাত রেডি হয়ে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতের জন্য পুরোপুরি সাহাবীদের নমুনায় পুরোপুরি প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন, আমিন। অনেক রাত পর্যন্ত আপনারা এভাবে জমে বসেছিলেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে আখিরাতের জন্য কবুল করেন। এই মাজলিস যারা আয়োজন করেছেন, এই মাহফিল অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের আমলকে নাজাতের জরিয়া বানায় দেন। যে মাদ্রাসার পক্ষে এই আয়োজন, এই মাদ্রাসাকে।
اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا.